সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
প্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। শুরু করছি এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও উত্তপ্ত আন্তর্জাতিক সংবাদ দিয়ে। মধ্যপ্রাচ্যে নতুন করে বড় ধরনের যুদ্ধের আশঙ্কা আরও স্পষ্ট হচ্ছে। দখলদার ইসরায়েলের গণমাধ্যম চ্যানেল বারো জানিয়েছে, ইরানে হামলা চালানোর প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে নিয়ে গেছে যুক্তরাষ্ট্র। তবে এখনও পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাননি। ইসরায়েলি গোয়েন্দা সূত্রের বরাতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ইতোমধ্যে হামলার পর ইরানের সম্ভাব্য পাল্টা আঘাত মোকাবিলার জন্য প্রস্তুতি নিচ্ছে। মধ্যপ্রাচ্যে আরও কয়েকদিন সময় লাগবে যুক্তরাষ্ট্রের পূর্ণ সামরিক শক্তি মোতায়েন সম্পন্ন করতে। রণতরী, যুদ্ধবিমান, গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার, ক্রুজার এবং ফাইটার স্কোয়াড্রন ইতোমধ্যেই পথে রয়েছে। চ্যানেল বারো জানিয়েছে, গত আট মাসের মধ্যে এটিই মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক সমাবেশ। এর মধ্যে রয়েছে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন, একাধিক গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার ও ক্রুজার, সঙ্গে অতিরিক্ত আকাশ প্রতিরক্ষা ও মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা। গত সপ্তাহে ডোনাল্ড ট্রাম্প নিজেই ঘোষণা দিয়েছিলেন, ইরানের দিকে তাদের বিশাল নৌবহর যাচ্ছে। সেই ঘোষণার পর থেকেই ইরানে মার্কিন হামলার গুঞ্জন জোরালো হয়েছে। যদিও ট্রাম্প বলছেন তিনি এসব অস্ত্র ব্যবহার করতে চান না এবং সংলাপের মাধ্যমেই ইরান সরকারের সঙ্গে সমাধান চান। তবে বাস্তবে দেখা যাচ্ছে, সংলাপের কথা বললেও যুদ্ধের প্রস্তুতিতে কোনো ঘাটতি রাখছে না ওয়াশিংটন। এই পরিস্থিতির পেছনে রয়েছে ইরানের অভ্যন্তরীণ অস্থিরতা। গত আঠাশ ডিসেম্বর জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রতিবাদে ইরানে বিক্ষোভ শুরু হয়। অল্প সময়ের মধ্যেই তা সরকার বিরোধী সহিংস আন্দোলনের রূপ নেয়। নিরাপত্তা বাহিনী কঠোর হাতে সেই বিক্ষোভ দমন করে। মানবাধিকার সংস্থাগুলোর তথ্য অনুযায়ী নিরাপত্তা বাহিনীর গুলিতে প্রায় চার হাজার মানুষ নিহত হয়েছেন। বিক্ষোভ চলাকালে ট্রাম্প হুমকি দিয়েছিলেন ইরানে হামলা চালাবেন। পরে তিনি জানান, ইরান হত্যাকাণ্ড বন্ধ করায় তারা আপাতত হামলার পরিকল্পনা থেকে সরে এসেছে। তবে সেই বক্তব্যের পরও সামরিক প্রস্তুতি থামেনি। ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ড এখনও সাধারণ জনগণের জন্য জারি করা নির্দেশনা অপরিবর্তিত রেখেছে। তবে তারা জানিয়েছে, পরিস্থিতির পরিবর্তন হলে নির্দেশনা বদলানো হবে। অন্যদিকে ইরানের বিপ্লবী গার্ড হুঁশিয়ারি দিয়ে বলেছে, ছোট বা বড় যে কোনো হামলাকেই তারা সর্বাত্মক যুদ্ধ হিসেবে বিবেচনা করবে। বিক্ষোভ আপাতত নিয়ন্ত্রণে থাকলেও ইরানের ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তা তৈরি হয়েছে। বিশ্লেষকদের মতে, দৃশ্যত শান্ত পরিস্থিতির আড়ালে জমে থাকা ক্ষোভ ও অর্থনৈতিক ধস ইরানকে কঠিন সন্ধিক্ষণে দাঁড় করিয়েছে। আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপের ইরান প্রকল্পের পরিচালক আলী ভায়েজ বলেছেন, বর্তমান স্থিতাবস্থা দীর্ঘস্থায়ী নয়। তেহরান যদি বড় ধরনের সংস্কার বা পরিবর্তনের পথে না হাঁটে, তবে দেশটির পতন অনিবার্য হয়ে উঠতে পারে। বিশেষ করে মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার ও অর্থনীতি সচল করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানো এখন সময়ের দাবি। ইরানের সংকটের মূল কারণ ভয়াবহ অর্থনৈতিক বিপর্যয়। গত এক দশকে মুদ্রার মান রেকর্ড পরিমাণ কমেছে, তেল রপ্তানির হ্রাস পেয়েছে, আর মুদ্রাস্ফীতি চল্লিশ শতাংশেরও উপরে উঠে সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে।
বিদ্যুৎ বিভ্রাট ও পানির সংকট পরিস্থিতিকে আরও ভয়াবহ করেছে। আগের বিক্ষোভে সরকার কিছু সামাজিক ছাড় বা ভর্তুকি দিয়ে পরিস্থিতি সামাল দিয়েছিল, কিন্তু এবার সেই আর্থিক সক্ষমতাও সরকারের নেই। ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্র আগের চেয়েও কঠোর অবস্থান নিয়েছে। ট্রাম্প স্পষ্ট করে বলেছেন, ইরানকে তার পারমাণবিক অবকাঠামো পুরোপুরি ধ্বংস করতে হবে এবং মধ্যপ্রাচ্যে সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর নেটওয়ার্ক বন্ধ করতে হবে। এই শর্ত আয়াতুল্লাহ খামেনির জন্য অত্যন্ত কঠিন, কারণ পারমাণবিক কর্মসূচি ও আঞ্চলিক মিত্ররাই ইরানের প্রতিরক্ষা বলয়। তবে লেবাননের হিজবুল্লাহ দুর্বল হওয়া, সিরিয়ায় আসাদ সরকারের পতন এবং প্রথমবারের মতো ইসরায়েলের সরাসরি হামলার শিকার হওয়া ইরানকে পুরনো নীতি পুনর্মূল্যায়নে বাধ্য করছে। বিশ্লেষক মোহাম্মদ আলী সাবানি মনে করেন, জনগণের কাছে সরকারের বৈধতার প্রধান স্তম্ভ ছিল নিরাপত্তার নিশ্চয়তা, যা ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে প্রশ্নবিদ্ধ হয়েছে। এখন মৌলিক চাহিদা পূরণে ব্যর্থ হলে রাষ্ট্রের অস্তিত্ব টিকিয়ে রাখা কঠিন হবে। ইরানের ক্ষমতার কাঠামোতেও পরিবর্তনের ইঙ্গিত মিলছে। বিশ্লেষক আলীরেজা আজিজির মতে, ইরান ধীরে ধীরে ধর্মীয় নেতৃত্ব থেকে সামরিক নেতৃত্বের দিকে যাচ্ছে, যেখানে ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক ও রাজনৈতিক শক্তিতে পরিণত হয়েছে। খামেনি পরবর্তী সময়ে ইরানের বর্তমান রূপ বজায় থাকবে না বলেই অনেক বিশেষজ্ঞের ধারণা। সেটি সোভিয়েত ইউনিয়নের মতো আমূল রূপান্তর হবে নাকি রাজপথের জনবিস্ফোরণের মাধ্যমে পতন ঘটবে তা নিশ্চিত নয়। তবে বিশ্ব রাজনীতি ও অভ্যন্তরীণ পরিস্থিতি বলছে, বড় পরিবর্তন এখন কেবল সময়ের ব্যাপার। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে কড়া ভাষায় আক্রমণ করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তিনি জেলেন্সকিকে আখ্যা দিয়েছেন বিভ্রান্ত ভাঁড় হিসেবে। সাধারণ মানুষ হত্যার মাধ্যমে ইরানের সরকার ক্ষমতায় থাকতে চায়। জেলেন্সকির এমন মন্তব্যের প্রতিক্রিয়ায় আরাগচি বলেন, জেলেন্সকি যুক্তরাষ্ট্র ও ইউরোপের সাধারণ মানুষের কর টাকা নিয়ে নিজের এবং তার সেনাবাহিনীর দুর্নীতিগ্রস্ত জেনারেলদের পকেট ভরছেন। তিনি আরও বলেন, বিদেশি আক্রমণ ঠেকাতে তাদের অন্য কোনো দেশের কাছে ভিক্ষা চাইতে হয় না। আরাগচির ভাষায়, জেলেন্সকি জাতিসংঘের সনদ লঙ্ঘনকারী অবৈধ আগ্রাসনের অজুহাতে যুক্তরাষ্ট্র ও ইউরোপের করদাতাদের অর্থ লুটছেন, অথচ একই সঙ্গে ইরানের বিরুদ্ধে মার্কিন হামলার আহ্বান জানাচ্ছেন। তিনি বলেন, বিশ্ব বিভ্রান্ত ভাঁড়দের দেখে ক্লান্ত, আমরা জানি কিভাবে নিজেদের রক্ষা করতে হয়। এই বক্তব্য এসেছে দাভোসে আন্তর্জাতিক অর্থনৈতিক সম্মেলনে জেলেন্সকির বক্তব্যের পর। জেলেন্সকি সেখানে বলেন, এই রক্তপাতের পর ইরান কিসে পরিণত হবে? যদি সরকার টিকে থাকে তাহলে বিশ্বের অত্যাচারীদের কাছে বার্তা যাবে, অনেক মানুষ হত্যা করে ক্ষমতায় থাকুন। এবার ইউক্রেন প্রসঙ্গ। রাশিয়ার বিমান হামলায় ইউক্রেনের জ্বালানি অবকাঠামো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। রাজধানী কিয়েভ সহ বিভিন্ন শহরে ধারাবাহিক বিস্ফোরণে পুরো দেশ কেঁপে ওঠে। হাড় কাঁপানো শীতের মধ্যে প্রায় বারো লাখ পরিবার বিদ্যুৎহীন হয়ে পড়েছে। কিয়েভে সাড়ে তিন হাজার ভবনে তাপ সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়েছে। হামলার সময় তাপমাত্রা ছিল মাইনাস দশ ডিগ্রির কাছাকাছি।
একশো ষাট জন উদ্ধারকর্মী দিনরাত কাজ করছেন। কিয়েভ ও চেরনিহিভ অঞ্চলে প্রায় বারো লাখ পরিবার অন্ধকারে। কেন্দ্রীয় তাপ বিতরণ ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হওয়ায় বহু অ্যাপার্টমেন্ট বরফ শীতল। এই হামলা চালানো হয়েছে এমন সময় যখন সংযুক্ত আরব আমিরাতে মার্কিন মধ্যস্থতায় শান্তি আলোচনা চলছিল, কিন্তু কোনো সমঝোতার ইঙ্গিত নেই। প্রধানমন্ত্রী ইউলিয়া সোয়েরিডেনকো জানিয়েছেন, রাজধানীসহ উত্তর ও পূর্বের চারটি অঞ্চল লক্ষ্য করা হয়েছে। ক্ষতিগ্রস্ত বিদ্যুৎ ব্যবস্থা সংস্কার ও বিকল্প পথে বিদ্যুৎ আমদানির চেষ্টা চলছে। কিয়েভের মেয়র ভিতালি ক্লিচকো জানিয়েছেন, একজন নিহত ও খার্কিভে একটি শিশুসহ ত্রিশ জনের আহত। শহরের ক্ষতিগ্রস্ত এলাকায় গরম খাবার ও ঔষধের ব্যবস্থা করা হচ্ছে, খোলা হচ্ছে চব্বিশ ঘণ্টার আশ্রয়কেন্দ্র। এবার ভেনেজুয়েলা প্রসঙ্গ। ভেনেজুয়েলার অপরিশোধিত তেলের উৎপাদন দ্রুত বাড়াতে শেভরন সহ তেল উৎপাদনকারী প্রতিষ্ঠান ও তেলক্ষেত্র সেবা কোম্পানির সঙ্গে আলোচনা করছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে ভেনেজুয়েলাও উৎপাদন বাড়ানোর লক্ষ্য নিয়েছে। ব্লুমবার্গের বরাতে রয়টার্স জানায়, ট্রাম্প প্রশাসন পুরনো ও জরাজীর্ণ অবকাঠামো মেরামত ও আধুনিকায়নে মার্কিন কোম্পানিকে কাজে লাগাতে চায়। পুরনো যন্ত্রপাতি বদলানো, ক্ষতিগ্রস্ত সরঞ্জাম মেরামত ও ড্রিলিং সাইট নতুন করে চালু করার পরিকল্পনা রয়েছে। যুক্তরাষ্ট্রের ধারণা, মডার্ন টেকনোলজি ব্যবহার করলে কয়েক মাসেই নতুন উৎপাদন শুরু করা সম্ভব। সীমিত বিনিয়োগে কয়েক লাখ ব্যারেল উৎপাদন বাড়ানোর লক্ষ্য, যদিও হোয়াইট হাউস ও সংশ্লিষ্ট কোম্পানিগুলো মন্তব্য করেনি। ট্রাম্প বলেছেন, শীঘ্রই মার্কিন কোম্পানিগুলো ভেনেজুয়েলায় খনন শুরু করবে। মাদুরো ক্ষমতাচ্যুত হওয়ার পর এই আগ্রহ আরও বেড়েছে। পিডিভিএসের প্রধান হেক্টর ওব্রেগন বলেছেন, নতুন সংস্কারের মাধ্যমে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে অন্তত আঠারো শতাংশ উৎপাদন বাড়ানোর লক্ষ্য। প্রিয় দর্শক, এই মুহূর্তে বিশ্ব রাজনীতির মানচিত্রে একসাথে একাধিক আগুন জ্বলছে। মধ্যপ্রাচ্যে ইরানকে ঘিরে যুদ্ধের প্রস্তুতি, ইউক্রেনে রাশিয়ার ধ্বংসাত্মক হামলা, ভেনেজুয়েলায় জ্বালানি রাজনীতির নতুন সমীকরণ, সব মিলিয়ে বিশ্ব ব্যবস্থা এক বিপজ্জনক বাঁকে দাঁড়িয়ে। যুক্তরাষ্ট্রের যুদ্ধ প্রস্তুতি ও সংলাপের দ্বৈতনীতি, ইরানের অভ্যন্তরীণ সংকট ও আঞ্চলিক প্রভাব, ইউক্রেনের মানবিক বিপর্যয় ও ভেনেজুয়েলার তেল নিয়ে নতুন খেলা, সবকিছু মিলিয়ে বিশ্ব আজ অনিশ্চয়তার গভীরে। এই অনিশ্চয়তার মধ্যেই প্রতিটি সিদ্ধান্ত হতে পারে ইতিহাস বদলে দেওয়ার মতো। প্রিয় দর্শক, এখানেই শেষ করছি আজকের এই বিশেষ লাইভ আন্তর্জাতিক নিউজ বুলেটিন। পরিস্থিতির প্রতিটি আপডেট আমরা আপনাদের জানিয়ে দেব মুহূর্তে মুহূর্তে। সঙ্গে থাকুন, চোখ রাখুন স্ক্রিনে।